দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, এই ডিবেট চলছে বেশ কিছুদিন। এমনকি এটা শেখ হাসিনার আমলেই হয়েছে, এটা পাঁচ আগস্ট পরবর্তী সময়েও প্রচুর হয়েছে। আরও আলোচনা চলছে ছাত্র রাজনীতি যদি থাকেও সেটা কোথায় থাকবে, সেটা কি হলে থাকতে পারবে না পারবে না, এরকম নানান ডিবেট এখন সমাজে চলছে। আমি প্রায় বলি ডিবেট খারাপ কিছু না, কিন্তু যে কোনো ডিবেটের মধ্যে থেকে আমাদের সঠিক সিদ্ধান্তটা নেওয়া উচিত, না হয় আমরা ভবিষ্যতে সাফার করব। ঢাকা ইউনিভার্সিটির হলের রাজনীতি নিয়ে সমস্যা হতে হতে এটা আবার এক গুরুত্বপূর্ণ আলোচনায় পরিণত হয়েছে এবং বলা বাহুল্য বরাবরের মতো যখন এই আলাপ থাকে, সাধারণ শিক্ষার্থী নামে একটা গ্রুপ এসে নানা রকম কর্মসূচি করে। সাধারণ শিক্ষার্থীরা এত অর্গানাইজড, এত অর্গানাইজড ওয়েতে কাজ করতে পারে, আমাদের মুগ্ধ হতে হয়। এই সাধারণ শিক্ষার্থীরা আদতে কারা, এটা এদেশের পলিটিক্সের ন্যূনতম খোঁজ খবর নেওয়া লোকজন খুব ভালো মতো জানে, যারা খুব ভালো মতো জানেন, এবং এটার অর্গানাইজার যে ছাত্র শিবির, এটা এখন আর লুকোছাপার কিছু নাই। প্রশ্ন হচ্ছে ছাত্র শিবিরের মাধ্যমে আদৌ কি কিছু অর্জন করতে পারবে না লস করবে, সেটাও কথা বলতে চাই। আমরা ঢাকা ইউনিভার্সিটি নিয়ে কথা বলছিলাম। সংকটের শুরু ঢাকা ইউনিভার্সিটির হলগুলোতে ছাত্রদল কমিটি ঘোষণা করেছিল, সেটার যে মূল ডিবেট সেটা ছাপিয়ে অন্য ডিবেটে চলে গেছে। ওখানে একটা মূল ডিবেট হতে পারতো যে সেই কমিটিতে প্রচুর এক্স ছাত্র লীগকে দেখা গেছে। এটা আজকে বিস্তারিত আলোচনার জায়গা না। এক্স ছাত্র লীগ কারা কারা কি পর্যায়ের ছিল, কেমন ছিল, তারা থাকতে পারবে কিনা, তাদেরকে অ্যাকোমোডেট করা হবে কিনা, এই আলোচনাগুলো সমাজে সমাজে থাকা দরকার। কিন্তু সেই আলোচনা ছাপিয়ে চলে গেল গতকাল গভীর রাতে নাটকীয়ভাবে ছাত্রী হল থেকে প্রথম সম্ভবত তারা গেট ভেঙে গভীর রাতে গিয়ে ভিসির বাড়ির সামনে গিয়ে হাজির হন, পরে অন্যান্য হল থেকেও আসে। মানে এই নাটকীয়তার কেন প্রয়োজন হলো জানি না। ছাত্রদলের কমিটি এর বেশ আগে দেওয়া হয়েছে, অনেক ঘন্টা আগে, তো তারা চাইলে এর আগেই এটা করতে পারতেন অথবা পরের দিনও করতে পারতেন এগুলো দিনের বেলা না। নাটকীয় ভঙ্গিতে সাধারণ ছাত্রছাত্রীরা ওখানে গিয়ে হাজির হন এবং হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার কথা বলেন এবং টোনের মধ্যে একটা কৌশল নেন, গুপ্ত রাজনীতি, প্রকাশ্য বা গুপ্ত সব রাজনীতি নিষিদ্ধ করার দাবি তোলেন এবং প্রক্টরও গুপ্ত এবং প্রকাশ্য সব রাজনীতি নিষিদ্ধ করবেন বলছেন। মানে একটা ভার্সিটির প্রক্টর, তার ঘটে ন্যূনতম কাণ্ড জ্ঞানটা দেখলাম না যে গুপ্ত রাজনীতি যেটা সো কল্ড সেটা ইন ডিসগাইজ হয়, ওটা কিভাবে নিষিদ্ধ করা যাবে? ওরা তো কোনো পার্টির নাম করবে না, ওরা নানান ফর্মে করবে, ওটা কিভাবে নিষিদ্ধ করা যাবে আমি জানি না, কিন্তু এগুলো বলছেন। এই হচ্ছে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রশাসনের অবস্থা। যাই হোক, আমি খুব বিস্তারিত আজকে আর কথা বলতে চাচ্ছি না। আমি একটা কথা খুব ক্লিয়ারলি আগে বলেছি, আমি একাধিক ভিডিও করেছি পাঁচ আগস্টের পাঁচ আগস্টের পর, যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ও শিক্ষা প্রতিষ্ঠান হল সব জায়গায় জারি রাখতে হবে। কারণ যে যুক্তিটা দেওয়া হয় এটা বন্ধ করার পেছনে একটা ট্রমার কথা। আমি দেখলাম যে রোকেয়া হলের বা বিভিন্ন হলের স্টুডেন্টরা ভিসির ওখানে গিয়ে মিডিয়ার সাথে যখন কথা বলছেন, তারা বলছেন ছাত্রলীগের পরিণতি হয়ে যাবে কেউ যদি এখানে করে, কারণ ছাত্রলীগের অত্যাচারের একটা ট্রমা আছে। আমরা অ্যাগ্রি করি, আমরা গণরুমের কথা জানি, আমরা জোর করে মিছিলে নিয়ে যাওয়ার জন্য চাপ প্রয়োগের কথা জানি, পেটানো এমনকি মেরে ফেলা হয়েছে, এই হিস্ট্রিও আছে। সুতরাং এই ট্রমা আমাদের আছে, এটা ভুল না। এখন ট্রমার জন্য যদি ছাত্রলীগকে দেখি আমরা ছাত্র রাজনীতির বিরুদ্ধে অবস্থান নেই, তাহলে আমরা যদি এভাবে বলি, আওয়ামী লীগ তো আমাদের গোটা দেশটাকে শেষ করে ফেলেছে, এই দেশটার প্রতিটা জিনিস ধ্বংস করে এটাকে রাষ্ট্র হিসাবেই রাখেন, এটাকে মগের মূল্যকে পরিণত করেছে, এটাকে মাফিয়া এম্পায়ার হয়ে গিয়েছিল। তো তাহলে আওয়ামী লীগের ট্রমার কারণে কি আমরা এখন জাতীয় পর্যায়ে সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে দেবো? খুব বোকা বোকাভাবে আমরা যদি চিন্তা করি, সত্যি তো আওয়ামী লীগ এই দেশ শেষ করে দিয়েছে, সো বাকি যত রাজনৈতিক দল আছে সব শেষ করে দিতে হবে, কারণ রাজনৈতিক দল ভালো না খারাপ।
এমনকি শিবিরের যে মাদার রাজনৈতিক দল জামায়াতও নিষিদ্ধ করে দিতে হবে, তাই তো? কারণ পারেননি। তাহলে ডক্টর ইউনূসের মতো এই সরকার থাকবে, পরে আবার আরেকটা এই ধরনের সিলেক্টেড সরকার থাকবে, এই আলাপই করতে থাকা উচিত তো। যদিও এই আলাপই করার চেষ্টা করছে, জামায়াত নিজেও করেছে, আগে ওইটা ছিল, এটা জায়গায় আরেকটা এরকম লুটেরা টুটেরা আনার জন্য তারা এই গণঅভ্যুত্থান হয়নি, তো তার মানে এরকম দাঁড়ায়। কিন্তু না, আমরা এই জিনিসটা খুব ভালো মতো জানি, এই ধরনের সংকটের সমাধান আরও গণতন্ত্রের মধ্যেই আছে। দোষ ত্রুটি নিয়েই দলগুলো আছে, দলগুলোর মধ্য দিয়ে, দলগুলোর মধ্যে থেকেই কাজগুলো করতে হবে। এবং এই রাজনীতির অধিকারের মধ্যে ছাত্র শিবিরও আছে। আমি আগেও বলেছি, ঢাকা ইউনিভার্সিটিতে অনেকগুলো সংগঠন মিলে সেভেন্টিজ বা এইটিজে ঢাকা এবং জাহাঙ্গীরনগরে তারা ছাত্র শিবিরকে রাজনীতি করা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। আমি তখনও প্রশ্ন প্রশ্ন করেছি, আমার পেছনে গেলেই দেখবেন কোন অধিকার এটা করে। সো শিক্ষা প্রতিষ্ঠানে, হলে, সব জায়গায় দলীয় রাজনীতি থাকবে এবং প্রত্যেকে রাজনীতি করতে পারবে। ছাত্র শিবির করবে, ছাত্র দল করবে, বাম সংগঠনগুলো করবে, যারা যারা আছে প্রত্যেকে রাজনীতি করবে। কিন্তু এটা হলে মানে শিবির তো নাকি বলে তারা এত জনপ্রিয়, তাদের বিশাল সব সক্ষমতা আছে, মানুষ তাদেরকে এত পছন্দ করে, তো তাহলে তারা প্রকাশ্য রাজনীতি করুক, কেন করছে না? বরং সাধারণ শিক্ষার্থীর নামে এক ধরনের মুনাফেকি তারা করে বেড়াচ্ছেন। একসময় ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগ আমি বহুবার বলেছি, ছাত্রলীগ থেকে বাঁচার জন্য রাজনীতি না করলে চলে, ছাত্রলীগ করতে হয় না। ছাত্রলীগ হয়ে তারা কি কি করেছেন, আমি সম্প্রতি খুব গুরুত্বপূর্ণ সমন্বয়ক জনাব কাদের, তার স্ট্যাটাস ছিল কিছুদিন আগে, আমি সেটা নিয়েও কথা বলবো। এবং উনি আজও একটা স্ট্যাটাস দিয়েছেন, আসলে সাধারণ শিক্ষার্থীর নামে রাজনীতি না করার নামে কিভাবে শিবির ওখানে রাজনীতি করছে ঢাকা ইউনিভার্সিটিতে। অ্যাপারেন্টলি মনে হয়, এই কথাটা একটু মনে রাখতে হবে আমাদের, শিবির ভাবছে তারা ঢাকা ইউনিভার্সিটি দখল করে ফেলেছে এবং তারা অন্য দলের রাজনীতি বন্ধ করার মাধ্যমে, যেহেতু তারা নানা রকম গুপ্তভাবে রাজনীতি করতে পারে, তারা সেইভাবেই রাজনীতি করে এগুলো দখল বজায় রাখবে। এটা এখন খুব স্পষ্ট। আমি একটা কথা শিবিরকে খুব স্পষ্টভাবে বলতে চাই, রাজনীতি যদি করতে হয় প্রকাশ্যভাবে রাজনীতি করুক। ওরা বিপ্লবী দল, তারা ডেমোক্রেটিক পলিটিক্সের কথা বলে। জনগণ যদি, ছাত্ররা যদি তাদেরকে এতই পছন্দ করে, সেটার মাধ্যমেই তারা টিকে থাকুক, তারা নির্বাচিত হোক, ছাত্র সংসদ নির্বাচন হবে, হল সংসদ হবে, বা আর যা যা রাজনীতি করতে চায় তাই। এইভাবে এই যে সাধারণ শিক্ষার্থীর নামে বাধা তৈরি করে ছাত্র রাজনীতি সরিয়ে রাখার চেষ্টা, এটা এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। এটা শিবিরের অস্তিত্বকে সামনে প্রশ্নের মুখে ফেলবে। কেউ যখন একটা ফ্যাসিস্ট বিহেভিয়ার করে, খুব স্বাভাবিক প্রবণতা হয় তার বিরুদ্ধে একই রকম একটা ফ্যাসিস্ট বিহেভিয়ার, মানে এক ধরনের বল প্রয়োগের বিহেভিয়ার চালু হওয়ার। সো এটারও সম্ভাবনা আছে। আজকেই বাংলাদেশের ইতিহাস শেষ হয়ে যাচ্ছে না, বাংলাদেশের ভবিষ্যৎ আছে, নির্বাচন আছে, অনেক কিছু আছে। শিবির ঐতিহাসিক আরেকটা ভুল করছে, রাজনীতিকে, ছাত্র রাজনীতিকে এভাবে ঠেকানোর চেষ্টা করে, মূলত ছাত্র দলকে সে ঠেকাতে চায়। এটা করার চেষ্টার মাধ্যমে সে ছাত্র দলকে শত্রুতে পরিণত করছে, বিএনপিকে শত্রুতে পরিণত করছে। আখেরে এটা ছাত্র শিবিরের জন্য কোনোভাবেই ভালো কিছু হবে না। আমি আবারও বলছি, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলে, মানে ভারতে মানে অনেক জায়গায় নাই, আবার ভারতের মতো দেশে একেবারে সরাসরি দলীয় লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনগুলো রাজনীতি করে, ছাত্র সংসদ নির্বাচন করে, সেখানে বাংলাদেশের অবস্থান নেয় নাই। আমরা সেই জায়গাটায় পৌঁছাতে চাই। আমরা চাই আমাদের ছাত্র রাজনীতিও সেই জায়গায় গিয়ে পৌঁছাবে এবং সেটা সম্ভব। সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা থাকলে সেটা খুবই সম্ভব। বরং এইটা না রাখার মাধ্যমে অন্যদেরকে বাতিল করে গোপনে আমি থেকে যাব এবং আমার প্রভাব বিস্তার করে দখল করে রাখবো সবকিছু, এটা গণতন্ত্রের সাথে যায় না। এটা এক অত্যন্ত অ্যালার্মিং চর্চা ছাত্র শিবির শুরু করেছে। ছাত্র শিবিরকে এটা মনে রাখতে হবে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি নষ্ট করার জন্য, ছাত্র রাজনৈতিক সংস্কৃতি নষ্ট করার জন্য ছাত্র শিবিরকে সম্পূর্ণ দায় বহন করতে হবে, সম্পূর্ণ দায়।